আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের কাছে ভিয়েতনাম সম্পর্কে তথ্য জানতে চেয়েছিলেন, ভিয়েতনামে কি কাজ, কত বেতন, সব মিলে টোটাল প্রসেসিং টাইম কতদিন, তো মূলত যারা ভিয়েতনামে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ না করে। সম্মানিত অডিয়েন্স, ভিয়েতনামে আমাদের কাছে এই মুহূর্তে আতাত কোম্পানি ওয়েল্ডিং এর জন্য ভ্যাকান্সি আছে। যারা ওয়েল্ডিং জানেন, যারা আপনাদের কাছে যাদের বেসিক ওয়েল্ডিং জানা আছে, মিগ আর যে কোনোটাই, তো তাদের জন্য বিগ অপরচুনিটি আছে আমাদের কাছে। আমাদের কাছে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে ভিয়েতনামের, এখানে আমি দেখেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা আমার ভিডিও সাইডে আমি দিয়ে দিয়েছি নিয়োগ বিজ্ঞপ্তিটা। এখানে যারা পজিশন ভিত্তিক আপনার স্যালারি হবে, জাস্ট লাইক আপনি যদি 2F position জানেন তাহলে এখানে পার ডে এবং পার মান্থ একটা স্যালারি ক্যালকুলেট করে দেওয়া আছে। আবার যারা 3G 4G course complete করতে পারবেন তাদের জন্য পার ডে এবং পার মান্থ অনুযায়ী একটা স্যালারি ধার্য করা আছে। তো বেসিক্যালি যারা আর্ক ওয়েল্ডিং জানেন 4G পর্যন্ত, 6G জানলে তো আলহামদুলিল্লাহ অনেক টাকা বেতন আছে, এখানে প্রায় 90 প্লাস, 90,000 টাকা স্যালারি। তবে এখানে কিছু শর্ত আছে, মানে নেগেটিভ সাইন আছে, সেগুলো হচ্ছে ভিয়েতনাম যাওয়ার পর আপনাকে অবশ্যই 90 ডেজ আপনার শিক্ষানবিশ কাল চলবে। এই 90 দিন আপনাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে, মানে যাওয়ার পরপরই বেশি এক্সাইটেড হওয়া যাবে না ভিয়েতনামের ক্ষেত্রে। মানে একটা দীর্ঘমেয়াদী প্রসেস যে 90 দিন শিক্ষানবিশ কাল আপনার ট্রেনিং পিরিয়ড, আপনি ট্রেনিং কোর্স ক্লিয়ার করবেন। মানে সাপোজ আপনি 1G যদি পরীক্ষা হবে ওখানে যাওয়ার পর, তো দেখা যাচ্ছে আপনি 1G pass করলেন, 1G-তে পাস করলে আপনার একটা বেসিক স্যালারি দেবে কোম্পানি। কিছুদিন পর আবার 2G পরীক্ষা হবে, সেম লাইক 3G পরীক্ষা হবে, 4G পরীক্ষা হবে। যেভাবে যতগুলো স্টাইলে পরীক্ষা হবে আপনি পাস করবেন, তো আপনার স্যালারি ডেভেলপ হবে, বিষয়টা এরকম। আর মেন ব্যাপার হচ্ছে ভিয়েতনামে স্পেশালি আমি বা আমরা যে ভিসা প্রসেস করি এগুলো হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। মানে আপনারা দেখে থাকবেন যে প্রায়শই অনেক এজেন্সি চাটুকদের বিজ্ঞাপন দেয় যে মাত্র 3.5 লাখ টাকায় বা 3 লাখ টাকায় ভিয়েতনামের ভিসা, 2 লাখ টাকায় ভিয়েতনামের ভিসা, ভিজিট টু ওয়ার্ক। তো এটা একটা ধান্দাবাজি, that's mean মানে বাটপারি বলা যায়, because of visit to work এই কনভার্টটা সো ডিফিকাল্ট। এটা মানে এজেন্সি যতটা ইজিলি আপনাকে বোঝাবে যে আপনি ভিজিট ভিসায় যান, যাওয়ার পর ওখানে আমরা ওয়ার্ক পারমিটে রূপান্তর করে দিব, তো এটা আসলে পসিবল হয় না। কারণ আমরা বিজনেস করি, আমরা জানি অনেক ডিফিকাল্ট। এখানে 1200 US dollar cost হবে আপনার ওয়ার্ক পারমিট করতে যাওয়ার পর। তো এই বিষয়গুলো এজেন্সি হাইড করে, হাইড রেখে আপনাদের সামনে তারা এরকম মানে অ্যাডভার্টাইজমেন্ট দেয় যে খুব ইজি প্রসেস এবং অনেক টাকা বেতন। তো আমাকে যারা ভালোবাসেন, যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা কখনো এরকম ফাঁদে পা দিবেন না। যারা ভিজিট টু ওয়ার্কে পাঠাতে চাবে ভিয়েতনাম, কোনো অবস্থাতে যাবেন না। যদি ভিয়েতনাম যেতে চান লিগাল এমপ্লয়মেন্ট ভিসায় ওয়ার্ক পারমিটে যান। দেখুন আমার ভিডিওতে আমি দেখাচ্ছি যে যাদেরকে পাঠিয়েছিলাম ভিয়েতনামে, তাদের ওয়ার্ক পারমিট ভিসা, মানে তাদের ওয়ার্ক পারমিট যেটা বাংলাদেশ থেকে দিয়েই কিন্তু পাঠাই। এমপ্লয়মেন্ট ভিসা আপনার ফিঙ্গার করে, ম্যান পাওয়ার করে, total A to Z BMET clearance করে সবকিছু একদম সরকারি প্রসেসে লিগাল ওয়েতে আমরা লোক পাঠিয়ে থাকি ভিয়েতনামে। ভিয়েতনামে আসলে একটু বেশি হ্যারাসমেন্ট হয় মানুষ, আর হ্যারাসমেন্ট হওয়ার কারণ কিন্তু ওইটাই যে আপনারা না বুঝে তাদের লোভনীয় ফাঁদে পা দেন। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, আমি আপনাদেরকে আবারও রিমাইন্ড করে দিতে চাচ্ছি, যারা ভিয়েতনামের ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাচ্ছেন তারা কাইন্ডলি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের ওয়েল্ডিং জানা না থাকে তাহলে আমাদের স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টারে আপনারা ট্রেনিং করে দক্ষ হয়ে ভিয়েতনামে যেতে পারবেন। আর শুধু ভিয়েতনাম না, আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে দক্ষ শ্রমিক হিসেবে যেতে পারবেন। তো সবার জন্য শুভকামনা। যারা ভিয়েতনামের ভিডিও চেয়েছিলেন তাদের রিকোয়েস্টের পরে ভিডিওটা করা। তো মোটামুটি আমাদের কাছে ভ্যাকান্সি আছে, আমরা মেডিকেল করে পাসপোর্ট জমা নিচ্ছি ভিয়েতনামের জন্য কনস্ট্রাকশন সেক্টরে, মানে ওয়েল্ডিং সেক্টরে ওয়েল্ডিং জানতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।